জীবনে সফলতা একা একাই অর্জন করা যায় না, শিক্ষক এবং সহপাঠীর হাত ধরেই সফলতার দিকে এগিয়ে যেতে হয়। আজকের এই ভিডিওতে আমরা জানবো কিভাবে আমাদের কলেজ লাইফে শিক্ষক এবং সহপাঠীদের সাথে একটা সুন্দর সম্পর্ক গড়ে উঠতে পারি। দেখো, নেটওয়ার্কিং কিন্তু বর্তমানে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, তোমরাও জানো আমরা জানি। কলেজে যদি আমাদের আমাদের সহপাঠীদের সাথে শিক্ষকদের সাথে একটা ভালো যোগাযোগ রক্ষা থাকে, তাহলে কিন্তু এটা আমাদের রেজাল্টের ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করে আর লেখাপড়াও একটা গুরুত্বপূর্ণ চেঞ্জ নিয়ে আসে। সুতরাং আমাদের টিচার এবং সহপাঠীদের সাথে একটা সুসম্পর্ক বজায় রাখতে হবে। কিভাবে বজায় রাখবো আমরা ছোট্ট করে আজকে জানবো। দেখো, তোমার সবার আগে জানা লাগবে যে আসলে কোথায় আমরা কলেজ লাইফে আছি না, এই কারণে তোমরা ভিডিওটা দেখছো। এখন কলেজ লাইফে কিন্তু আমরা অনেকেই নতুন কলেজে চলে যাই, আগের স্কুল বা কলেজ ছেড়ে নতুন কলেজে আবার নতুন শহরে চলে আসি। শহরে আসার পর অনেকের মধ্যে হীনমন্যতা কাজ করে, অনেকের মধ্যে লজ্জাবোধ কাজ করে, তারা কি একজন আরেকজনের সাথে কথা বলতে পারে না বা ভয় পায় বা নিজের মধ্যে কেমন যেন একটা হেজিটেশন ফিল হয়। আবার টিচারদের সাথে তার কথা বলতে বা একটা যোগাযোগ রক্ষা করতেও কেমন যেন একটা অদৃশ্য দেয়াল তৈরি হয়। কিন্তু ভাইয়া দেখো, তোমার কিন্তু এই অদৃশ্য দেয়ালের দিকে খেয়াল রাখলে হবে না, তোমার চেষ্টা করে যেতে হবে যাতে তোমার সহপাঠীদের সাথে এবং তোমার টিচারের সাথে একটা সুসম্পর্ক তৈরি হয়। এই ক্ষেত্রে সবার আগে হচ্ছে শ্রদ্ধাশীল ও ভদ্র ব্যবহার করলে তোমার কি একটা ভালো একটা ইমপ্রেশন সৃষ্টি হবে। সাপোজ তুমি তোমার স্কুল বেঞ্চে বা কলেজ বেঞ্চে গিয়ে একটা ফ্রেন্ডের সাথে বসলা, তুমি তার সাথে ভালো ব্যবহার করলা, তার সাথে আগে আগে কথা বলার চেষ্টা করলা, এর ফলে কি হবে, ওই বেঞ্চমেটের সাথে তোমার একটা ভালো একটা কথা বা একটা কনভারসেশন শুরু হবে, তোমার ফ্রেন্ড কিন্তু হয়ে গেল। তারপরে যদি তুমি তোমার টিচারদের সাথে খুব ভালোভাবে কন্ট্যাক্ট করার চেষ্টা করো, তাদের সাথে খুব শ্রদ্ধাশীল উপায়ে কথা বলো, তাদের হেল্প করো, তাহলে কিন্তু কি তুমি আলাদা একটা নজরে অলরেডি চলে আসলে। এইভাবে হচ্ছে তোমার আস্তে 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 একটা সুসম্পর্ক বজায় রাখতে হবে বা গড়ে তুলতে হবে। এটা কিন্তু তোমার ভবিষ্যতের জন্য অনেক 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 বেশি ইম্প্যাক্টফুল হবে। তারপর দেখো, খোলামেলা যোগাযোগ বজায় রাখুন। খোলামেলা যোগাযোগ বলতে কি ভাইয়া, তোমার হেজিটেশন ফিল করা যাবে না। ক্লাস করাচ্ছে, তুমি একটা পড়া নাই বুঝতে পারো, স্বাভাবিক। তুমি কি টিচার কি বলবে কি ভাববে এটা চিন্তা করলে হবে না, তোমার দাঁড়িয়ে টিচারকে প্রশ্ন করতে হবে। বা তুমি একটা পড়া বোঝো নাই, তুমি টিচারের কাছে রিকোয়েস্ট করতে পারো যে স্যার আমি এটা বুঝিনি, আপনি আমাকে কি একটা ফ্রি টাইমে কাইন্ডলি আমাকে একটু বুঝিয়ে দিবেন। টিচার কিন্তু একটা দিবে। ভালো টিচার কখনো স্টুডেন্টদের হাত ছেড়ে দেয় না, সে কিন্তু যেমনই হোক না কেন সে তোমাকে অবশ্যই অবশ্যই হেল্প করবে। তার পাশাপাশি তুমি আরেকটা কাজ করতে পারো সহপাঠীদের সাথে, যে তুমি একটা পড়া বুঝো নাই, তুমি একটা ভালো ছাত্রের কাছে যে পড়াটা বুঝেছে তার কাছে গিয়ে বলো যে ভাই বা বন্ধু আমাকে একটু বুঝিয়ে দাও যে এটা কিভাবে, আমি তো বুঝি নাই। দেখো, এতে কি তোমার মান সম্মান চলে গেছে? চলে যায় নাই। কিন্তু সেম তোমার কাছেও যদি কোনো বন্ধু বুঝতে আসে তুমিও তাকে বুঝিয়ে দিবে। এই ক্ষেত্রে কিন্তু কি কোনো হেজিটেট ফিল করবা না বা হিংসা করবা না, কারণ কি লেখাপড়া বা জ্ঞান দান করলে এটা কখনো কমে যায় না, বড় এটা বেড়ে যায়। তারপরে ইগো দূরে রাখো ভাইয়া, ইগো, এই ইগোটা হচ্ছে সব নষ্টের গোড়া। প্রত্যেকটা সম্পর্ক নষ্টের পিছে থাকে ইগো, বা প্রত্যেকটা সম্পর্ক না গড়ার পিছেও কাজ করে ইগো। দেখো, ইগো রাখবা না। অনেকে বর্তমানে বলে ইন্ট্রোভার্ট, অ্যাম্বিভার্ট, তারপর কি এক্সট্রোভার্ট, এগুলো কোনো ম্যাটার না ভাইয়া। তোমার নিজের স্বার্থ বোঝা লাগবে যে আমি যদি আমার এই ফ্রেন্ডের সাথে একটা সুসম্পর্ক বজায় রাখি, টিচারের সাথে সুসম্পর্ক বজায় রাখি, এক্ষেত্রে কি তোমার নিজের স্বার্থ রক্ষা হচ্ছে না? তোমার কিন্তু অলরেডি একটা ভালো রেজাল্ট কিন্তু হবে। তুমি যেই পড়াটা বুঝতেছো না ওই পড়াটা কিন্তু কি তোমার ফ্রেন্ডের থেকেও বুঝতে পারছো। আর ইগো বাদ দিলে সবচেয়ে বড় একটা জিনিস পাবে, সেটা হচ্ছে কি একটা গুড ফ্রেন্ড সার্কেল। দেখো, ভালো একটা ফ্রেন্ড সার্কেল লাইফকে চেঞ্জ করার জন্য যথেষ্ট, এটার প্রমাণ আমি নিজেই। সুতরাং ইগোকে সাইডে রাখতে হবে, ইগো লাইফে আসতে দেওয়া যাবে না। তোমার যেখানে ইগো বাদ দেওয়া উচিত সেখানে বাদ দিবা। কারণ কি, এই ইগোর কারণে অনেক ভালো ভালো সম্পর্ক নষ্ট হয়ে যায়। আবার ইগোর যদি আমি বাদ দিয়ে দিই, অনেক ভালো সম্পর্ক গড়ে ওঠে। তুমি তোমার বন্ধুর আশা না থেকে তুমি কি করো, আগ বাড়িয়ে তার সাথে কথা বলো, তার সাথে কি একটা সুসম্পর্ক তৈরি করার চেষ্টা করো। তাইলে কি হবে, তোমাদের মধ্যে একটা ভালো একটা বন্ধুত্ব হয়ে যাবে। টিচারের সাথেও সেম। এইরকম করে তুমি যদি তোমার কলেজ লাইফে তুমি ইগো বাদ দাও, তারপর শ্রদ্ধাশীল থাকো, তারপর সাহায্যকারী হও, তাহলে দেখবে সবাই তোমাকে আলাদা চোখে দেখছে, সবাই তোমাকেও রেসপেক্ট করবে। তুমি যদি কাউকে রেসপেক্ট না দাও, তুমি কখনো রেসপেক্ট পাবে না, এটাই স্বাভাবিক। তারপরে এই সহযোগিতার মনোভাব, এটা কিন্তু অনেক বড় একটা ভূমিকা রাখে। দেখো ভাই, বিশেষ করে যারা গ্রাম থেকে শহরে আসবে লেখাপড়ার উদ্দেশ্যে, দেখবা কি তোমরা হোস্টেলে থাকবা, এখানে কেউ তোমাকে সাহায্য করার মতো নাই। এইখানে তোমার পরিবার কারা? তোমার বন্ধু বান্ধবরা, তোমার টিচাররাই তোমার পরিবার। সুতরাং তোমরা একে অপরকে যতটা পারবা সহযোগিতা করবা। সহযোগিতার ফলে কি হবে, তোমাদের মধ্যে একটা দৃঢ় বন্ধন তৈরি হবে। বিপদের সময় যে সহযোগিতা করে সেই কিন্তু আসল বন্ধু। A friend in need is a friend indeed, এই কথাটা সবসময় মাথায় রাখবা। টিচারকে যেইভাবে পারা যায় সহযোগিতা করবা, টিচারকে দেখলে সালাম দিবা, শ্রদ্ধা করবা। টিচার কিন্তু তোমাদের কাছে টাকা পয়সা চায় না ভাইয়া, টিচার কি চায়? জাস্ট তোমাদের কাছ থেকে একটু সম্মান। বর্তমানে কিন্তু আমাদের মূল্যবোধের অনেক অবক্ষয় হয়েছে, এই ব্যাপারটা তোমরা এটা সিরিয়াসলি দেখবা, টিচারের যাতে কোনো রকম ডিসরেসপেক্ট না হয়। তারপরে সততা ও দায়িত্বশীলতা দেখান। এই সততা আর দায়িত্বশীলতা এটা কিন্তু খুব বড় একটা ব্যাপার। কারণ কি, তুমি যদি তোমার জায়গায় সততা না দেখাও, তুমি যদি অনেস্ট না হও, তাহলে কিন্তু কি কেউ তোমাকে পছন্দ করবে না। ডে বাই ডে তোমার যে আসল মুখোশ আছে সেটা সকলের সামনে উন্মোচন হবে। সুতরাং কেউ তোমাকে দেখবে না, সবাই তোমাকে ইগনোর করে চলবে। সুতরাং নিজের জায়গায় সৎ থাকো, ভালো ব্যবহার করো সকলের সাথে, সকলকে হেল্প করার চেষ্টা করো, সবাই তোমাকে ভালোবাসবে, টিচাররাও, তোমার ক্লাসমেটরাও। তারপর দায়িত্বশীল, সবসময় নিজের জায়গায় দায়িত্বশীল থাকবা। স্যারেরা যে পড়া দেবে, যে হোমওয়ার্ক দেবে, সেগুলো তৈরি করার চেষ্টা করো, কমপ্লিট করার চেষ্টা করো, ফ্রেন্ডদের বোঝানোর চেষ্টা করবা, ফ্রেন্ডদের নিয়ে ভালো আলাপ করার চেষ্টা করবা। এগুলো সব কি দায়িত্বশীলতার উদাহরণ। এগুলো তোমাদের নেক্সট ডে লিডারশিপ স্কিলও গ্রো করবে। ওকে, আশা করছি কিছুটা হলেও তোমরা ধারণা পেয়েছো। এইগুলো ফলো করলে তোমাদের কলেজ লাইফে খুব বেশি উন্নত হবে। আর যারা নিজেরা নতুন নতুন কলেজে এসেছো, বিশেষ করে HSC 27, তোমরাও কলেজের পরিবেশের সাথে বা বন্ধু বান্ধবের সাথে, হোস্টেলের পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করতে পারবে, আরো বেটার হবে। ওকে, আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।